Hello audience, welcome to চোদ্দ নম্বর হেসামাবাদ বৈরাগী পাড়া পল্লী সেবা সংঘের পরিচালনায় আগামী ভাদ্র মাসের তিন তারিখ অর্থাৎ কুড়ি ই আগস্ট শ্রী শ্রী মনসা পূজা ও ভেলা ভাসান উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আহ্বান।
Welcome to Mansa Puja.
S P Santu status editing centre চোদ্দ নম্বর নম্বর এই পুজোতে পুরো গ্রামবাসীকে আনন্দ দিতে ও রানিং রোড শো করে পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে আসছে পিসি সাউন্ড হলদিয়াসে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
पंगा मत लेना हमसे, फाड़ के रख देंगे।
S P Santu status editing centre চোদ্দ নম্বর নম্বর।